জান্নাতের সর্দারনি হজরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের গর্ভস্থানে নেওয়ার পূর্বেই হজরত জিব্রাইল আলাইহিসসালাম দয়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলেন। তখন জিব্রাইল আলাইহিসসালামের হাতে একটি ছিল বেহেশতি ফুল। হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেই ফুলটি দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে বললেন, হে আল্লাহর প্রিয় হাবিব, আপনি এই ফুলটি খান। এই ফুলটি মহান আল্লাহ তাআলা আপনার জন্য প্রেরণ করেছে। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশ পেয়ে সেই ফুলটি খেয়ে ফেললেন। এই ফুলেতে এমন একটি ঘ্রাণ ছিল যা তিনি এই পৃথিবীতে সেই ঘ্রাণ পায়নি। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুলটি খাওয়ার পর হযরত জিবরাইল আলাইহিস সালাম সেইখান থেকে চলে গেলেন। এই ঘটনার কিছুদিন পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা গর্ভধারণ করলেন। কিছুদিন পর আবার হযরত জিবরাইল আলাইহিস সালাম দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হলেন এবং সুসংবাদ দিলেন, হে আল্লাহর রসুল, এবারও আপনার একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, যে কন্যা হবে সমস্ত জগতের শ্রেষ্ঠ নারী ও আল্লাহর প্রিয় বান্দি। সুসংবাদ পেয়ে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আমার প্রিয় স্ত্রী খাদিজা, আমি জানতে পেরেছি হযরত জিবরাইল আলাইহিস সালামের কাছ থেকে এবারও তোমার গর্ভে একটি কন্যা সন্তান অবস্থান করেছে, যে কন্যা সন্তান হবে সমস্ত জগতের শ্রেষ্ঠ নারী এবং সুন্দর চরিত্রর অধিকারী। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মায়ের পেটে থাকা অবস্থায় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কষ্ট অনুভব করেনি। আবার এমনকি যেই দিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার বুকে জন্মগ্রহণ করবে, সেই দিন হঠাৎ করে প্রসব বেদনা শুরু হলো। ওই সময় হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাহায্য করার মতো কোনো নারী ঘরে উপস্থিত ছিল না। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পূর্ণ একা ছিলেন। অতঃপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার একটি দাসীকে ডেকে তার আত্মীয় স্বজনের কাছে পাঠালেন, যাতে করে তারা উপস্থিত হয়ে তাকে সাহায্য করতে পারে। দাসী তার আত্মীয় স্বজনের কাছে গিয়ে আসন্ন বিপদের কথা তাদের জানালো। তারা তখন কোনো সাহায্যের হাত বাড়ালো না। তার একমাত্র কারণ ছিল হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, যার কারণে প্রসব বেদনার কথা শুনেও তারা কেউ সাহায্য করার জন্য আসেনি। তারা খাদিজার প্রেরিত বাদীকে বলে দিলেন, আরবের কত শিক্ষিত ধনবান ব্যক্তি খাদিজাকে বিবাহ করার আশা রাখত, কিন্তু খাদিজা সকল যুবকের প্রস্তাব প্রত্যাখ্যাত করে একজন উম্মি দরিদ্র মুহাম্মদকে বিয়ে করেছে। সে এই কাজের মাধ্যমে আমাদের বংশের মুখে চুলকানি মাখিয়ে দিয়েছে। এছাড়াও সে মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছে।
আমাদেরকে অপমানিত করেছে। এই অবস্থায় তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। অতঃপর দাসী ওইখান থেকে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ফিরে এসে সবকিছু খুলে বললেন। অতঃপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ভাবতে লাগলো, এই বিপদের সময়ে একমাত্র আল্লাহ তাআলা তার সাহায্য করতে পারে। অতঃপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে ফরিয়াদ করে বললেন, হে আল্লাহ, তুমি অসুস্থকে সুস্থ এবং সুস্থকে অসুস্থ করতে পারো এবং তুমি সমুদ্রকে মরুভূমি ও মরুভূমিকে সমুদ্র করতে পারো। এই বিপদের দিনে আমাকে সাহায্য করুন। এই কথা বলার সাথে সাথেই তিনি দেখতে পেলেন চারজন উজ্জ্বল চেহারার রমণী দাঁড়িয়ে আছে। তিনি তাদেরকে দেখে অবাক হয়ে গেলেন। তাদের দিকে কিছুক্ষণ তাকিয়ে আতঙ্ক অবস্থায় তাদেরকে জিজ্ঞেস করলেন, আপনারা কারা, কিসের জন্য এখানে এসেছেন? অতঃপর চারজনের মাঝে একজন বলে উঠল, মা, আপনার কোনো ভয় নেই, আমরা আল্লাহ তাআলার নির্দেশে আপনার কাছে এসেছি। আমার নাম হলো হাওয়া। অতঃপর দ্বিতীয় রমণী পরিচয় দিয়ে বলল, আমি আপনার খেদমতের জন্য এসেছি, আমি মিশরের রাজা ফেরাউনের স্ত্রী আসিয়া। আরেকজন বললেন, আমি হযরত ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম বিনতে ইমরান। সবার শেষে চতুর্থ নারী বললেন, আমি হলাম মুসা আলাইহিস সালামের ভগ্নী কুলসুম। আমরা সবাই আল্লাহ তাআলার নির্দেশে আপনার সাহায্যের জন্য এসেছি। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রসব বেদনা কঠিন সময়ে তাদেরকে কাছে পেয়ে অত্যন্ত খুশি হলেন। অতঃপর নবুয়াতের পঞ্চম বছর 20শে জুমাউল শুক্রবার ভোরে আরবের বুকে আলোকিত করে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ঘরে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জন্মগ্রহণ করলেন। ওই ছোট্ট ফাতেমার ফুটফুটে চেহারা দেখে মনে হচ্ছিল চির শান্তিময়, এমন মনে হচ্ছিল বেহেশতের পূর্বে খুশি করাতে এই জগতে নেমে এসেছে। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোটবেলা থেকে সর্বশ্রেষ্ঠ মানব দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করেছিলেন। ফলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি গুণ তার মধ্যে ফুটে উঠেছিল। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির দিকে যাচ্ছিলেন। এমন সময় হঠাৎ এক কাফের কুরাইশ তার রাস্তা অবরোধ করে দাঁড়ালো। অবরোধ করে দাঁড়ালো তাই না, বরং সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানাভাবে গালিগালাজ করতে লাগলো। এমনকি দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতগুলি ধুলোবালি নিক্ষেপ করলো। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ দাঁড়িয়ে রইলেন। ইতিমধ্যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে উপস্থিত হলেন। এমন অমানবিক দৃষ্টি দেখে তিনি স্থির হয়ে থাকতে পারলেন না, বরং সে পিতার মাথার ধুলোবালি ঝরাতে ঝরাতে সেই কাফের কুরাইশকে নির্দেশ করে বললেন, তোমরা মানুষ না অমানুষ? তোমাদের মধ্যে মানবতার লেশ মাত্রও নেই। আমার পিতা তোমাদের কি ক্ষতি করেছে? তোমরা তার সাথে এমন অমানবিক আচরণ করছো?
দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানের মেয়ের মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিরস্কার সেই কাফের কুরাইশ জবাব দিতে না পেরে লজ্জিত হয়ে সেখান থেকে চলে গেলেন। অনুরূপভাবে আরেক দিনের ঘটনা, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা কাবার সামনে নামাজ পড়ছিলেন। এমন সময় কিছু কাফের কুরাইশ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে নানা অশ্লীল ভাষায় গালিগালাজ করছিল। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত অবস্থায় যখন সিজদায় গেলেন, এমন সময় কাফের কুরাইশরা একটি উটের নাড়িভুঁড়ি এনে নবীজির মাথার উপরে চাপিয়ে দিলেন। মুহূর্তের মধ্যে তার পরিধান কাপড়গুলি সব নষ্ট হয়ে গেল। নাড়িভুঁড়ির ওজনের কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথা তুলতে পারছিলেন না। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন দৃশ্য দেখে কুরাইশরা হাসতে শুরু করলো এবং নানা অশ্লীল ভাষায় গালিগালাজ করছিল। তৎক্ষণাৎ মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খবর পেয়ে দ্রুত উপস্থিত হলেন এবং পিতার এরূপ অবস্থা দেখে তিনি নিজেকে স্থির রাখতে পারলেন না। তিনি তৎক্ষণাৎ চোখের পানি মুছতে মুছতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর থেকে নাড়ি ভুঁড়িগুলি সরিয়ে দিতে লাগলো। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাড়ি ভুঁড়িগুলি সরিয়ে দেওয়ার পর মনের বেদনা ধরে রাখতে পারল না, বরং পিতার পাশে দণ্ডায়মান হয়ে কঠিন ভাষায় তাদেরকে তিরস্কার করতে লাগলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিরস্কার শুনে দুষ্ট কাফেরেরা সেখান থেকে লজ্জিত হয়ে চলে গেলেন। একদিন দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে উদ্দেশ্য করে বললেন, আমার কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে কষ্ট দেবে সে যেন আমাকে কষ্ট দিল। তাকে যে ব্যক্তি রাগান্বিত করলো মনে রাখবে সে ব্যক্তি আমাকে রাগান্বিত করলো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বড় বোনের বিয়ে হওয়ার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার মা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিভিন্ন রোগে অসুস্থ হয়ে পড়লেন। এদিকে বার্ধক্য আর একদিকে বিভিন্ন ধরনের রোগ, যার কারণে আস্তে আস্তে তার শরীর পুরো দুর্বল হয়ে পড়ল। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে নবীজির সেবা যত্ন করতে পারতেন না, তা ভেবে তিনি অনেক কষ্ট পেতেন এবং আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলতেন, হে আল্লাহ, আমি আমার জীবনের শেষ প্রান্তে এসে উপস্থিত হয়েছি, আমার জীবনের জন্য কোনো মায়া নেই। কিন্তু আফসোসের বিষয়টি হলো, জীবনের শেষ মুহূর্তে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবা যত্ন থেকে বঞ্চিত হলাম। আমার মতো হতভাগিনী নারী এই পৃথিবীতে আর খুঁজে পাওয়া যাবে না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন বুক ফাটা কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুক ফাটা কষ্ট বুঝতে পারলেন। মা, আপনি চিন্তা করেন না, আমি আপনার জায়গায় সর্বদাই আব্বাজানের খেদমত ও পরিচর্যা করব। আমার জীবন থাকতে আব্বাজানের খেদমতে কোনো ত্রুটি হবে না। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা ফাতেমার কথা শুনে অত্যন্ত খুশি হলেন। হাসি মুখে মেয়েকে বললেন, হে ফাতেমা, তুমি আমার প্রিয় কন্যা, আমি চলে যাওয়ার পর তুমি কোনো দুঃখ করবে না, বরং আমার মাগফিরাতের জন্য সর্বদাই দোয়া করবে। তবে তোমার কাছে আমার বিশেষ অনুরোধ হলো, আমার মৃত্যুর পর দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতের ভার তুমি গ্রহণ করবে। মনে রেখো, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করে তুমি ইহকাল ও পরকালে কল্যাণময় হবে। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি তোমাকে তোমার পিতার খেদমতের সুযোগ দান করে এবং তার বিনিময়ে তোমাকে সমস্ত নারীর মধ্যে শ্রেষ্ঠত্ব দান করে। তোমার সুনাম পৃথিবীর বুকে চিরদিনের জন্য অক্ষয় হয়ে থাকে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন মাত্র 12 বছর, তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকাল করলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিদায়ের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে স্থির রাখতে পারলেন না। মনে হতো যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর ভেঙে চৌচির হয়ে গেছে। এদিকে মাতৃহারা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুঃখে কষ্টে ভেঙে পড়লেন, কেননা হযরত খাদিজা এই মেয়েকে অত্যন্ত ভালোবাসতেন আর ফাতেমা তার মাকে অনেক ভালোবাসতেন। একবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের কথা মনে করে কান্না ভেজা কণ্ঠে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আব্বাজান, আমার মায়ের খাদিজার কথা যখনই মনে পড়ে তখনই আমার কিছু ভালো লাগে না। আপনি হযরত জিবরাইল আলাইহিস সালামের নিকটে জিজ্ঞাসা করে দেখেন আমার মা কেমন আছে। মাতৃহারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে এমন কথা শুনে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরে খুব ব্যথা পেলেন। আদরের মেয়েকে স্নেহের কণ্ঠে বললেন, হে ফাতেমা, তোমার মায়ের মতো মা এই পৃথিবীতে কয়েকজন আছে। তুমি কি একবারও ভেবে দেখেছো? আমার দীর্ঘ বিশ্বাস মহান রাব্বুল আলামিন তোমার মাকে বেহেশতের মধ্যে খুব সম্মান সহিত রেখেছে। তুমি তার জন্য কোনো দুঃখ করো না, বরং সর্বদাই তার মাগফিরাতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করো। প্রিয় দর্শক, এই ছিল মা ফাতেমার জন্মের অলৌকিক ঘটনা এবং মহান আল্লাহ তাআলা তাদের জীবনী থেকে আমাদের শিক্ষা লাভের তৌফিক দান করেন। সবাই পড়ুন আমিন।